কি যে সকালবেলা মর্নিং শিফটে যে বাচ্চারা ক্লাস করে, স্কুলে যায়, ছোট বড় যারা আছে, এই যারা নিতে আসেন, রিসিভ করতে আসে, দেখা যায় মা বা বাবা বা আত্মীয় স্বজন যারা আসে, মাঝে মধ্যেই নজরে পড়ে। একটু খেয়াল করলে দেখবেন যে আপনার কি বলে রিক্সায় যাচ্ছে, আপনার বাচ্চা ঘুমাইতেছে। অনেক সময় তো এমনও হয় যে রিসিভ যে মানে সাথে আছে গার্ডিয়ান, সেও ঘুমাইতেছে, মানে ঘুম ঘুম ভাব একটা, মানে বুঝাই যায় সে তার চোখে অনেক ঘুম। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন যে রিক্সায় যখন বসবেন বাচ্চারা কিন্তু সব পইরা যায়। আর এখন যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলা, এগুলা কিন্তু অনেক জোরে উল্টাপাল্টা চালায়। এরকম কিন্তু অনেক ঘটছে আমাদের এলাকাতে যে পইরা গেছে বা পড়তে নিছে। তো এই যখন একটু সকালবেলা রিসিভ করতে আসবেন একটু খেয়াল রাখবেন, ঠান্ডা মাথায় রিসিভ করবেন। লাগছে নাকি ক্যাচাল এই জায়গার ভিতরে বাইকের সাথে যে কোনো কারো একজনের লাগছে। এরপরে অনেকে তো আছে যে বাচ্চা আপনার ইসে নেয়, ওই যে বাইকের পিছনে করে নিয়ে যায়, ওই সময় কিন্তু নজরে পড়ে যে বাচ্চা ঝিমতেছে ঘুমে। তো বাইকে যদি নেন অবশ্যই চেষ্টা করবেন পিছনে বাচ্চার সাথে কথা বলতে বলতে যাওয়ার জন্য। কি কথা বলবেন যদি খুঁজে না পান, ক্লাসে কি হয়েছে আজকে, কি পড়াইছে, কয়জন আসছে, এইসব একদম একদম, যাতে ছেলেটা বা বাচ্চাটা, যে বাচ্চাটা থাকে, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা যেই থাকুক না কেন, যাতে তার অ্যাটেনশনটা আপনার দিকে থাকে, সে যাতে ঘুমে বিভোর না হয়। কারণ অনেক সময় কিন্তু ছোট ছোট জিনিসগুলোর থেকে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা যদি ডানে বামে খেয়াল করেন, আমি যে কথাগুলো বললাম মিলে দেখতে পারবেন যে এগুলা দেখছি হইছে বিধায় কিন্তু বলতেছি যে এগুলো হয়। ভোরবেলায় সাতটা আটটা বাজে যারা সাতটা সাড়ে সাতটায় ক্লাস অ্যাটেন্ড করে বাচ্চারা, এখন কিন্তু ম্যাক্সিমাম ঢাকা শহরের ফ্যামিলির আপনার বারোটার আগে মনে হয় না কেউ ঘুমাইতে যায়, গেলেও হাতে গোনা কয়েকজন। তো এই বারোটা বাজে ঘুমায়, ভোরবেলায় উঠে রেডি হয়, এই দেরি হয়ে যায়, একটা ঘুম থেকে যায় চোখে, ক্লান্ত বা ঘুম বা দুর্বলতা থেকে যায়, সেইখান থেকে কিন্তু এইগুলা হয়। আমি একটু আগে ক্যামেরা অফ ছিল, এরকম দেখছি একটু ঝিমতেছে ঝিমতেছে দুইজনই, বাচ্চা এবং সাথে বাচ্চার সাথে যিনি ছিলেন উনিও, দুজনেই ঝিমতেছে একটু, মানে ঘুম ঘুম ভাব। তো এগুলো খেয়াল রাখবেন। মোটরসাইকেলে অবশ্যই বাচ্চারাদেরকে নিয়ে যাওয়া নিয়ে আসা হয়, এটা স্বাভাবিক বিষয়। বা মোটরসাইকেলে তো আরও সমস্যা, যে আপনার খেয়াল রাখবেন, কথা বলবেন যাতে সে ঘুমাইতে না পারে। অনেক সময় দেখা যায় কি, আমরা যখন বাইক চালাই অনেক সময় লং ট্যুরে গেলে আমাদেরও একটু শরীরটা ছাইরা দেয়, একটু ক্লান্ত লাগে, ঘুম ঘুম চলে আসে। তখন হয় কি, আপনার পাশে পিছনে পিলিয়ন থাকলে যদি কথা বলে তাহলে কিন্তু এই জিনিসটা আসতে পারে না, তখন আমাদের মাইন্ড অন্যদিকে শিফট হয়ে যায়।
ঘুমটা তখন অতটা গুরুত্ব হয় না। তো এরকমেরই। তাই অনেক সময় দেখেন না বলে যে রাতে যে বাস ড্রাইভাররা বা আপনার প্রাইভেট ড্রাইভাররা আছে, পাশে সামনে সিটে একজন বসবেন ড্রাইভার ভাইয়ের পাশে বসে কথা বলতে থাকবেন, গল্প করতে থাকবেন, তাহলে আর কি আপনার ঘুম আসবে না। এটা কিন্তু একটা ভালো জিনিস। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারণ বাচ্চা কাচ্চা তো অনেক সময় ব্যালেন্স করতে পারে না, পড়ে টরে গেলে কিন্তু সমস্যা। আর ব্যাটারি চালিত রিক্সাগুলো যে জোরে চালায়, উল্টাপাল্টা ঝাঁকি টাকি, একটা দুর্ঘটনা ঘটে গেলে বিশাল মুসিবত হয়ে দাঁড়াবে। তো একটু খেয়াল রাখবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।